অপর আল্লাহ তার ইবাদতের পরে সব থেকে বেশি মূল্যায়ন করছে তার সৃষ্ট জীব মানুষকে, এবং যা কিছু তৈরি করছে সব এই মানুষের জন্য। সুতরাং দেশ সংস্কারের আগে মানুষকে সংস্কার করা এই সরকারের প্রয়োজন, মানুষকে মূল্যায়ন দেওয়ার সবচেয়ে আগে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন। মানবতার ধর্ম নাম ইসলাম, যেহেতু এটা একটা মুসলিম কান্ট্রি, সুতরাং মানবতার ধর্ম আগে পালন করা লাগবে এবং আমাদের চিকিৎসার ব্যবস্থা করে তারা হচ্ছে বা অন্য কিছু করা উচিত, মানুষ সংস্কার করা আগে উচিত, দেশ সংস্কার আগে না।
শুধু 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 চিকিৎসার ব্যবস্থা করলে হবে না, শহীদের আমরা যারা যারা শহীদের ফ্যামিলিতে দেখতে গেছি, তো ওরা সবার একটা কথা, আমার চোখের সামনে দিয়া আমার ছেলের হত্যা, আমার ছেলে হত্যাকারীকে আমার চোখের সামনে দিয়ে যাইতেছে, তো এগুলার কি বিচার হবে না?
আমি
এগুলার কি বিচার আদৌ কি সম্ভব নাকি সম্ভব না? যদি সম্ভব না হয় আমরা বলে দেখ।
শরীরের বর্তমানে কন্ডিশন হলো এটা, ঠিক আছে? তো যারা যারা আমি কিন্তু এই শরীরটা নিয়ে কিন্তু কিছু করতে পারবো না।
এদিকে স্নাইপারের গুলি দেখ, স্নাইপারের গুলিটা দেখ, এদিকে ঢুকে এদিকে বেরিয়েছে, এই সাইডে বেরিয়েছে, এদিকে আরেক গুলি ঢুকছে।
এদিক দিয়ে বের হয়েছে, এই সে এই যে এখান দিয়ে বের হয়েছে। তো এখন
ঘটনা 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 কয় তারিখে?
এই ঘটনা ঘটে আমার চারই আগস্ট,
এই যে এই যে
এখানে ঢুকে এখান দিয়ে বের হয়। তো যারা যারা এই আন্দোলনে হতাহত হয়েছে তাদেরকে যে পুনর্বাসন করা হইতেছে, আজকে আমার এই অবস্থা, এই কন্ডিশন, আমার একটা ব্যাগের দাম সব মিলায় পঁচিশশো টাকা করে পড়ে, আমার সপ্তাহে চারটা ব্যাগ লাগে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে হয়তো আমার ক্যাপাবিলিটি আছে, কিন্তু আমি যখন আমার ছোটো ভাইরে পাঠাই যা ফার্মেসিতে গিয়ে এটা নিয়ে আয়, ওই গিয়া যখন বলে ভাই এরকম ব্যাগ অহরহ মানুষ নিতেছে, না জানি ওদের ফ্যামিলির কন্ডিশন কি, না জানি ওরা কি, ওরা এই ব্যাগটা কীভাবে সাফার করতে পারতেছে। তারা কিন্তু পুনর্বাসন, তাদের পুনর্বাসন নিয়ে এই সরকারের কোনো পরিকল্পনা এখনো লক্ষণীয় না।
ওই যে তোমার আর একবার অ্যাটাক করা হয়েছে আমার,
আর আমি বলি আমার আরেকটা কথা হলো, আমি এই সাবেক যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান খান কামাল, ওর যে ছেলে মোদ্দাসের খান জ্যোতি, ও কিন্তু আমার মামলাতে গ্রেফতার হয়। আমার মামলাতে গ্রেফতার হওয়ার পর আমার মামলাতে ওকে রিমান্ড দেওয়া হয়। এরপর আমার উপর সেকেন্ড আরেকটা অ্যাটাক হয়। এই অ্যাটাকের ফলে আমার পেটের যে এখানে যে আইলিস্টুমিটা থাকে, মানে বাংলাদেশের নারী বুড়ি, নারী বুড়ি যেটা থাকে, এটা আমার চার ইঞ্চ।
এটা টেনে ছিঁড়ে ফেলে, খুলে ফেলে, বের হয়ে যায়।
বিশেষত বললো তো ট্রিটমেন্ট, সাপোজ আজকে যদি ওরকম ভাই ট্রিটমেন্ট হইতো কি আমাদের দেখাশোনা করতো, বিশেষ করে যারা আমাদের রক্তের বিনিময়ে যে চেয়ারগুলো পাইছে ভাই, দেখা যায় একটা একটা ডক্টর কল ভাই সরকারি, আর বিশেষ করে আমরা যাদেরকে বসাইছি তারা কল ভাই সরকার ওরকম কোনো ভোটে বা ইয়ে হয়নি, তারা কইলে আমাদের রক্তের বিনিময় হয়েছে, তার মানে তাদের তারা কইল আমাদের গুরুত্বটা বেশি দিব। ভাই একটা ডক্টর কল যায় তাদেরকে লিস্ট দিব না যে ওর অমুক সমস্যা, ওর অমুক সমস্যা, কি ওর ওই জায়গায় নিয়ে যেতে হবে, কি ওর ওই জায়গায় নিয়ে যেতে হবে, ডক্টর যাইব না। ডক্টর যদি চায় তাহলে আমাদের ট্রিটমেন্ট কে দিবে? কিন্তু অথচ যারা আমাদের রক্তের বিনিময় আছে তারা করলে এই কাজগুলো করতে হইব। আজকে যদি তারা সেই কাজগুলো করতো ভাই, তাহলে আমরা করলে আজকে রাতে এত দেখা যাচ্ছে একটার পর একটা দিনে একটা থেকে আজকে এখন রাত একটা পর্যন্ত আমরা এখানে থাকি না।
তার মানে মনে করেন যে আমরা তাদের প্রতি থেকে আশাবদ্ধ না।
আমরা আবার জাতীয় চক্ষু বিজ্ঞান আবার সিএমএইচ, আবার সিএমপি, এখানে মিলে আন্দোলনে আমরা প্রায় আটশো প্লাস লোকজন আছে।
আমরা যে আশা করছিলাম যে না, আমাদের রক্তের বিনিময়ে যারা চেয়ার বসে আছে যে আমাদের দেখবে, যেরকম পুনর্বাসন সব বিষয়ে বুঝবে। আসলে যেহেতু তিন মাস ওভার হয়ে গেছে আর দেখে নাই, আমার মনে না কয় তারা আর দেখবে। এই হাসনাত ভাই বললো যে একজন আছে ওই জায়গায়, আরেকজন আছে ওই জায়গায়, এরকম করে তারা যদি চেষ্টা করতো ভাই, তাহলে আমাদের বিষয়টা অনেক আগে দেখে তারা আসতে পারতো।
অনেকে হয় তাদের যারা রিলিফ নিয়ে গেছে তাদের ফলো আপে আছে, আবার অনেকে যারা অনেকে ভর্তি আছে।
আসলে ভাই তারা গুরুত্ব করে নাই, আজকে এরকম আমি তা বুঝলাম ভাই। এক কথা বলতে গেলে যাইতেছে গ্রাম অঞ্চলে একটা ভাষা আছে ভাই, যে বাজারে লাস্টে পচা মাছের একটা মূল্য থাকে, দাম থাকে।
আমাদের মূল দাবিগুলো আমাদের চার উপদেষ্টার তাদেরকে বলা হয়েছে, তারা আমাদেরকে আসবে, আসলে আমাদের মনের দুঃখগুলো, আমাদের মনের সমস্যাগুলো এবং এবং তারা আমাদের কথা শুনবে, তার যে দাবি দাবাগুলা এবং এই এমন কয়েক কার্য দিবসের ভিতরে আমাদের দাবিগুলা বাস্তবায়ন করতে হবে এবং আমাদের সুচিকিৎসার ট্রিটমেন্ট নিতে হবে।
আমি আজকে মনে করেন যে সেটা বুঝলাম যে আমাদের সেই মূল্যটা নাই।
আপনারা দশ বারো ঘন্টা ধরে আসছেন, তারা তো কেউ আসলো না, এটা কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই তাদের এখনো ঘুম ভাঙে নাই, সেটা তাদের অজুহাত। আমাদেরকে নিয়ে কত টাল বাহানা করছে, তাদের এখনো মানে তাদের তো তাদের রঙিন দুনিয়া দেখতে হবে, তাদের চোখে তো গুলি লাগে না, আমাদের চোখে গুলি, আমাদের মনের দুঃখ তারা বলবে বুঝবে না, আমাদেরকে নিয়ে তাদের কালক্ষেপণ করছে।